সকলকে আমার চ্যানেলে স্বাগতম। আপনারা দেখছেন গ্রামবাংলার একটা সুন্দর দৃশ্য। চারিদিকে ফাঁকা মাঠ আর সবুজ ঘাস, আর দূর দূরান্তে গাছপালা। এই মনোরম পরিবেশ যেন আমাকে টেনে এনেছে। মাঠের পাশ দিয়ে বয়ে গেছে একটা ছোট্ট নদী, যেটা বৃষ্টির জলে ছাপিয়ে গেছে দুকুল। আকাশের নীল রং যেন আমাকে ডাকে। ওই দূর দূরান্তে যেন লোকজনের আগমন দেখা যায়। কিছুক্ষণ সময় কাটালাম এখানে, আর এই সুন্দর প্রকৃতিকে অনুভব করলাম। চারিদিকে পাখির ডাক আর সন্ধে নেমে যাওয়ার আভাস। নদীটি অনবরত বয়ে চলেছে এক প্রান্ত থেকে অপর প্রান্তে। এবার বাড়ি যাবার পালা, সন্ধে নেমে এসেছে আর বৃষ্টিও পড়বে মনে হয়। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।